আজ সম্পূর্ণ অন্য রকম একটা রেসিপি শেয়ার করছি। মুসুরি ডালের বড়া দিয়ে কখনো ডিমের তরকারি বানিয়ে খেয়েছেন? না হলে একবার এই রেসিপিটি দেখে নিন। মুসুরির ডাল জলে ভিজিয়ে রাখতে হবে 10 থেকে 15 মিনিট। তারপরে জল ঝরিয়ে সেই মুসুরির ডাল মিক্সার জারে দিতে হবে, আর সেই সঙ্গে স্বাদমতো নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সেই পেস্ট বানিয়ে কড়াইয়ে অল্প তেল দিয়ে বড়ার মতন আকার দিয়ে মুসুরির ডালের বড়াগুলো বানিয়ে নিতে হবে। তারপর সেই কড়াইতেই এক একটা করে ডিমের পোচ বানিয়ে নেবেন। আমরা এখানে 6টা ডিমের পোচ বানিয়েছি। তারপরে আবারও কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল গরম করে তার উপরে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে গুঁড়ো, পেঁয়াজ, আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, হলুদ, টমেটো কুচি দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে তাতে সামান্য একটু জল দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নেবেন। জলটা ফুটতে শুরু করলে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর ভেজে রাখা মুসুরির ডালের বড়াগুলোকে দিতে হবে এবং সেই সঙ্গে ভেজে রাখা ডিমের পোঁচগুলোকে দিয়েও সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিলেই মুসুরির ডালের বড়া দিয়ে ডিমের এই তরকারিটি একদম তৈরি। আলু খেতে যারা ভালোবাসেন না, এই রেসিপিটি তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট।